গুড মর্নিং বন্ধুরা, good morning, happy new year. নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা আমার বন্ধুদের জন্য। তোমাদের জীবন শান্তিপূর্ণ হোক, ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদের জীবনে শান্তিতে পরিপূর্ণ করে দিক। এবং আরও কামনা রইল যে তোমরা সর্বোপরি নিজের মধ্যে শান্তিকে খুঁজতে সক্ষম হও। অন্য কোনো মানুষের উপর নির্ভরশীল না থেকে তোমরা যেন খুঁজে পেতে পারো যে কিভাবে তোমরা নিজেরাই নিজেদেরকে ভালো রাখতেও পারো এবং অন্য কাউকে তুমি ভালো রাখতে পারো। এতটা সক্ষমতা যেন তোমাদের মধ্যে আসে। তো বন্ধুরা, চলো আজকে দেখে নেব যে এই সকালের শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চান, অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান। খুব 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 আনন্দে কাটিও নতুন বছর, শুভ হোক, ভালো হোক, মঙ্গলময় হোক। চলো, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চাইছেন, কি জানাতে চাইছেন, কি জানাতে চাইছেন? Thank you, thank you universe, angel. আমার ভিউয়ার্সদের জন্য কি বার্তা আজকের জন্য? Thank you, thank you, thank you. Death and rebirth, okay. তোমাদের জীবনে একটা ট্রান্সফরমেশন তো ডেফিনেটলি চলছে। ইউনিভার্স বলছেন যে তোমরা যে যন্ত্রণাটা পাচ্ছ, এই যে ডেথ, এটা কিন্তু কোনো ভালোর জন্য হচ্ছে, এটাতে তোমাদের মঙ্গল। আজকের মনে হচ্ছে যে তোমাদের খুব কষ্ট হচ্ছে, কেন ট্রান্সফরমেশন কোনোদিনই আনন্দের হয় না, সুখকর হয় না। তোমাদের হয়তো মনে হচ্ছে যে এই ট্রান্সফরমেশন, এই যন্ত্রণাগুলো তুমি আর নিতে পারছো না। ইউনিভার্স বলছেন যে এখানে রিবার্থ হতে চলেছে, তোমাদের একটা নতুন জীবন তোমরা লাভ করতে চলেছ। আর সেই জীবনটা লাভ করার প্রসেসটাই, মানে পথেই তোমরা হাঁটছো। হ্যাঁ, এই ডেথের মাধ্যমেই তোমাদের নতুন জীবন হবে, একটা নিউ বিগিনিং তোমাদের লাইফে কিন্তু হতে চলেছে বন্ধুরা। ওকে, একটা নতুন ফেজ আসতে চলেছে। Thank you, যেটাতে তোমরা খুশি হয়ে যাবে। Thank you universe. Queen of wands, আর এটাও আসতে চেয়েছিল। কে লাভার্স, এই দুটো একসাথে আসতে চেয়েছিল। Queen of wands and lovers. তোমরা কারোর প্রতি খুব আকর্ষিত, খুব কনফিডেন্ট একজন মানুষ, আত্মবিশ্বাসী, কর্মঠ একজন মানুষকে তোমরা খুব পছন্দ করো, বা কেউ তোমাদেরকে, তোমরা এমন যে তোমরা ভীষণ কর্মঠ, আত্মবিশ্বাসী, একজন মানুষ, তিনি তোমাকে পছন্দ করেন। এখানে দুটো মেসেজই আসছে, তুমি কাউকে চুজ করেছো বা কেউ তোমাকে চুজ করেছে। হ্যাঁ, এখানে লাভার্সের এনার্জি আমাকে এটাই বলছে, এখানে কেউ তো কাউকে চুজ করে নিয়েছে, হয় তুমি নয় অন্য কোনো মানুষ তোমাকে। আর তোমাদের এই যে তোমাকে চুজ করেছে তার জীবনে হয়তো অন্য কোনো অপশান ছিল, তবেই অবশ্য চুজের প্রশ্ন আসে। তো বর্তমানে সে তোমার প্রতি আকর্ষিত, খুবই আকর্ষিত, এবং যদি এটা তোমরা হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু সেই মানুষটির প্রতি অত্যন্ত আকর্ষিত। ওকে, তার সাথে একটা নতুন জীবন চাও, পথ চলতে চাও সর্বোপরি। Thank you, thank you. কি বলতে চাও? Thank you. Two of Pentacles, তোমাদের জীবনে ব্যালেন্স আসতে চলেছে। তোমরা যদি দুটো কোনো মানুষের মধ্যে, দুটো কোনো চাকরি বা একটা বিজনেস, একটা জব, যা কিছু দুটো কোনো বিষয়ের মধ্যে যদি জাগলিং করছিলে, তাহলে কিন্তু আসতে চলেছে ব্যালেন্স। তোমরা বুঝতে পারবে যে তোমাদের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট এবং তোমরা সেটাই করবে। আরেকটা কথা, এখানে যেটা মেসেজ আসছে ইউনিভার্স থেকে, যদি কর্ম নিয়ে চিন্তা করো, হ্যাঁ, তাহলে এই লাভার্সের এনার্জি এটাই বলছে যে যেটা তোমার ভালো লাগে সেটাকে করো, যেখানে তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট আছে সেই কাজটাকে বেছে নাও। ডুয়েলটি বন্ধ করো, মানে এটাও করব ওটাও করব বা বাড়ির লোক বলছে বলে করব না, তোমার যেটা ভালো লাগছে সেটা করো। এখানে ইউনিভার্স থেকে সেটাই বলা হচ্ছে। এবং আসছে ব্যালেন্স, তোমরা বুঝতে পারছো যে তোমাদের জন্য কোনটা ইম্পর্টেন্ট, কি ভালো লাগছে তোমাদের বা কে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা বুঝতে পারছো তোমরা। বা তোমার সঙ্গে রিলেটেড কোনো মানুষ বুঝতে পারছে যে তার জীবনে কে ইম্পর্টেন্ট, তুমি নাকি অন্য আর একটা মানুষ, তোমার সাথে সম্পর্কিত কোনো মানুষের এনার্জিও এটা হতে পারে। থ্রি অফ কাপস, এখানে একটা রিইউনিয়নের ভাইবস আমি পাচ্ছি। যারা যারা রিইউনিয়নের জন্য ওয়েট করছো, আচ্ছা আজকে তোমরা অবশ্য আজকে দিনটাই পার্টি করার, বাট হ্যাঁ এখানে থ্রি অফ কাপস দেখতে পাচ্ছি যে বন্ধু বান্ধবদের নিয়ে খুব আনন্দ করছো, বা যারা, আমি এটাও বলছি এটা রিডিংয়ের পার্ট নয়, নিজে থেকে বলছি, যারা মন খারাপ করে ঘরে বসে আছো তারা আজকের একটু এনজয় করো প্লিজ। হ্যাঁ এটা আমার রিকোয়েস্ট, তোমরা সবাই খুব আনন্দ করো। আর যারা আনন্দ করবে বলে প্ল্যান করেছো তাদের জন্য তো একদম একদম তারা আনন্দ করো। এখানে একটা রিইউনিয়নের ভাইবস আসছে, বা বন্ধু বান্ধব নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে। হ্যাঁ, আর কি মেসেজ ইউনিভার্স, আর কি মেসেজ দিচ্ছ আজকের? Nine of pentacles. তোমরা খুব শীঘ্রই নাইন অফ পেন্টিকলসের এনার্জিতে যেতে চলেছ, অর্থাৎ স্বনির্ভর একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ যে নিজের ইচ্ছাকে প্রাধান্য দেয়, নিজেকে প্রাধান্য দেয় এরকম। এবং তোমরা যদি কোনো জায়গা থেকে ফ্রি হতে চাইছিলে, তোমরা ফ্রি হতে পারবে। হয়তো কোনো একটা টক্সিক রিলেশনশিপ, টক্সিক বিবাহ, যা কিছু থেকে যদি তোমরা চাইছিলে, এখানে যদি কেউ থাকো যে তোমরা ফ্রি হতে চাইছো সেই রিলেশনটা থেকে, সেই বিবাহ, কার্মিক রিলেশন বা কার্মিক বিবাহ বা কোনো জবই বলো, যেখান থেকে তোমরা নিজেদেরকে ফ্রি করতে চাইছো, সেটা তোমার পরিবারও হতে পারে, যে কেউ হতে পারে, সেখানে ইউনিভার্স বলছে হ্যাঁ, যদি তোমরা কোথাও থেকে ফ্রি হতে চাইছো সেখান থেকে তোমরা ফ্রি হতে পারবে বা বেরোতে পারবে। হয়তো কারো স্মৃতি থেকে বেরোতে পারছিলে না, খুব কষ্ট দিচ্ছিল কোনো পরিস্থিতি, কোনো মানুষ, কোনো কিছু, সেখান থেকে কিন্তু তোমরা বেরিয়ে যেতে পারবে। হ্যাঁ, এবং তোমরা ফ্রিডমকে চুজ করছো, তোমরা সিঙ্গেল, কিন্তু তোমরা হ্যাপিলি সিঙ্গেল হতে পারবে। যদি তোমরা সিঙ্গেল হও তাহলে কিন্তু তোমরা হ্যাপিলি সিঙ্গেল থাকবে। ওকে, আর একটা নেব, এস অফ কাপস। তোমাদের জীবনে আমি বললাম না, এখানে একটা রিইউনিয়নেরও ভাইবস আছে এবং কোনো নতুন কোনো অফার তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে। হ্যাঁ, ভালোবাসা, নতুন কোনো ভালোবাসা বা পুরনো যে মানুষটা চলে গেছিল সে আবার নতুন রূপে ফিরে আসা, দুটোই হতে পারে। Unconditional love, ace of cups. হ্যাঁ, very very good, very nice, thank you universe. প্রত্যেকটা মানুষের জীবনে ভালোবাসা ফিরে আসুক। Thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। যাদের খুব মন খারাপ, দেখো five of pentacles bottom of the deck, যারা খুব মন খারাপ করে বসে আছো তাদের জন্য বলি, তোমাদের যে এই মন খারাপ, এই মন খারাপ থেকে বেরিয়ে আসার চাবিকাঠিটা দেখো তোমাদের কাছেই রাখা আছে। এখানে একটা চাবি রাখা আছে, তোমরা কিন্তু জানো এখানে চাবিটা আছে, কিন্তু তোমরা জেনেও বুঝতে পারছো না, চিনতে পারছো না চাবিটাকে। চেনার চেষ্টা করো, এই চাবিকাঠিটা তোমাদের ভেতরেই আছে, তোমাদের ভেতরেই আছে। তোমরা এই এনার্জি থেকে কিন্তু বেরিয়ে যেতেই পারো, তোমরা ইচ্ছা করলেই পারো, একটু চেষ্টা করো, দেখবে ইউনিভার্স বলছেন এটাই যে তোমরা এই এনার্জি থেকে বেরিয়ে, ফাইভ অফ পেন্টিকলস, এই যে মুখ গুজে কান্না, গুমড়ে গুমড়ে কান্না, এখান থেকে তোমরা বেরোতে পারবে। হ্যাঁ, চেষ্টা করলেই তোমরা পারবে। ওকে বন্ধুরা, চলো আজকের মতন এখানেই শেষ করছি। প্রভাতী শুভেচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।